হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি বলেছিলাম যে আমি ইফতারি দেবো। গতকালকে ইফতারির সব সামগ্রী আমি কিনে আনছি। আজকে দেখুন এখানে ইফতারি পাকানো হচ্ছে। আর আসলে একটা কথা অবশ্যই বলতে হয়, আমরা আগে প্রতি বছরই ইফতারি দিতাম, এটা 10-12 বছর আগের কথা, কিন্তু সেই দিনগুলি আসলে আমরা হারিয়ে ফেলেছিলাম সামহাও। কিন্তু আল্লাহর অশেষ রহমতে আবারও সেই দিন ফিরে আসছে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার জন্যই। তো এখানে যিনি রান্না করছেন তিনি আসলে আমাদের শুধুমাত্র দেশীয় ভিত্তিক রান্না করেননি, উনি কিন্তু সম্পর্কের আমার মামা হয়। আমার মামা একজন ভালো রাঁধুনি আর কি, তিনি ওমানে, তাই না মামা? হ্যাঁ,
Oman products universal.
ওমানে তিনি অনেক রান্না বাড়া করে অনেক সুনাম অর্জন করেছেন। রিয়াজ, এটি সামনে নিয়ে আয়। এখানে দেখুন এখন হচ্ছে গোশটা পাকান।
দিজাজ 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 ايوه দিজাজ মখুলি
হ্যাঁ, দিজাজ, দিজাজ কি বলে মামা? ও আচ্ছা। তো যাই হোক, মামা যে কথাগুলো বলে সেগুলো আমি আসলে chicken fry, right, chicken fry.
chicken fry, chicken fry.
সে ইংলিশও ভালো বলে, আবার আছে আরবিতেও ভালো বলে, সব দিকে কিন্তু এক্সপার্ট ভাষাগত দিক থেকে। এখন আপনারা দেখতে থাকুন, আমিও এখানে আসলে আজকে হেল্প করব, হেল্পের জন্যই আমি আসছি। তো <clears throat> এটাই।
ايوه نار زيادة، نار زيادة.
না স্টিরি আমি বলবো, আপনি বলেন আরবিতে, আর আমি বলবো মামা এই কিতাবে।
ايوه انا كلام نار زيادة. حرارة حرارة معلوم حرارة.
কত সময় জ্বালাতে হবে মামা এটা?
এ তো হয়ে গেল, এটা উঠাই দেবো একটু পরে।
হয়ে গেছে? ও আচ্ছা। ওই সে এক প্যাকেট কিনতে যায় ঝামেলা, একজনকে 60 টাকা, ওই 60 টাকার প্যাকেট,
কেন প্যাকেট 2 টাকা 50 পয়সা 40 পয়সা এখানে মোল্লা স্টোরে।
ওই তো 2 টাকা 70 পয়সা পাইলাম, তাও আবার 100 পিস না হলে হবে না।
আবার মোল্লা স্টোরে যাবা।
মোলাস্টার কোন জায়গা?
আমার কুন্দুকারি, আরে কুন্দুকারি,
ওটা কি এটা? হ্যাঁ, এই খালি নাকি কাশও সারে নাকি কি বল এটা যেন কি বলে?
হ্যাঁ কাবাব চিনি
কাবাব চিনি। আচ্ছা, কাবাব চিনি যখন লেখানো হইলো, আমি খালি চিন্তা করতেছি কাবাব চিনি সে আবার কি জিনিস? কাবাব চিনি।
কয়, গোলমরিচ কয় না, গোলমরিচ না আলাদা, এটা কাবাব চিনি।
ও আচ্ছা, এটা কি garlic?
Garlic paste, আইওয়া garlic paste.
Garlic, garlic paste. Wow,
থুং থুং, আরবি শব্দ থুং থুং।
আরবিতে কি বলে?
আর জিঞ্জার
হ্যাঁ, জিঞ্জার।
কুন্দিকো আরবিতে জিঞ্জার।
আচ্ছা, আরবি আর ইংলিশ একসাথে হবে আজকে।
ফিলফিল ওয়েন ফিলফিল,
বাবারে, আমার তো চোখ দিয়ে পানি বেরিয়ে যাচ্ছে মামা।
এই আছে ফিলফিল, আদা ফিলফিল,
এটা হ্যাঁ, এটা আর্দা ফিলফিল মানে কি? এটা শুকনা জাল।
ফিলফিল মারছে শুকনো ঝাল, মির্চি মির্চি, আদা ফিলফিল।
এখন গোশ রান্না হয়ে গেছে না মামা?
হ্যাঁ বিসমিল্লাহ। না ওটা না আপা, ওটা হবে না, এটা নিচে।
এখানে আরো দেবো।
হ্যাঁ আরো দাও, 16টা
বাবারে, মাংস রান্নার কাজ অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। মাংসটা আলাদা করে রাখতে হবে এখন।
এক কলি দিয়ে দাও।
এটা কি চিনি না দেবো সব
হ্যাঁ দাও, অল্প একটু রাখো, 100 গ্রামের মতন রাখো। দিয়ে দাও, দিয়ে দাও, তুমি দিয়ে দাও, বাটার জন্য দিয়ে দাও।
দেবো?
হালিম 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 হালিম।
হালিম টক দই তাই না?
হ্যাঁ এই দাও, গিরান আসতেছে।
হুম, বিসমিল্লাহ।
বাস ওয়াহেদ
চিনি গুঁড়া চাল তাই না মামা?
ওয়াহেদ, হ্যাঁ
চিনি গুঁড়া
তিন রান্না করি।
গোটাইতে লাগবে মামা?
হ্যাঁ দাও, কাট দাও, কাট দাও।
আপনার এই শিখতে কত সময় লাগছিল, কত বছর?
3 দিন।
হ্যাঁ, 3 দিন।
হ্যাঁ 3 দিনই রান্না করেছে।
আমার
করেছে
বিসমিল্লাহ, আমরা এখন গোশ ঢেলে দিচ্ছি, মাংস সব দিলাম মামা।
মাংস এডিট করতে ডাবল হবে, এইটা কাইয়ে দিতে হবে, তেল ঢুক সব যাবে।
তো কাকু কেমনে?
তা থাক, আবার দেওয়ার পরে পাকিস্তানি আর কাজে আইল না।
হ্যাঁ, কুড়ি বলছিলাম।
তাহলে আমি এটা 35 হয়েছে এডিট করবো। এই যে ভাত কতটাই দেনি কিরম ফুটেছে ইনশাল্লাহ। ভাত কনফার্ম 80% 90% হয়ে গেছে। সবজির বিরিয়ানি দাও, কাঁচা জাল, বাদাম, সব মেডিসিন যা আছে।
দে আমার কাছে দে।
না ভাগ্নে দি, বিসমিল্লাহ। দুলাভাই আসেন।
গ্রিন চিলি তাই না মামা? আরবিতে কি বলে?
গ্রিন চিলি, পিলপিল।
তিলপি।
আপনি কোনো ব্যাপার নেই, সব দেওয়া গেছে।
এটা কি বাদাম?
বাদাম, পেস্তা আছে, পেস্তা কই?
পেস্তা না কি বলে?
এটা মেশিনের সমস্ত সাথে।
পেস্তা পেস্তার ভিতরে সব মিশাই দিবানি আমি। এখন আরো 5-7 মিনিট দম যাবে। এটা অনেক মানুষের শিখাইছি, নেপালিকে শিখাইছি বেশি।
ওইটা হচ্ছে কি রোজ ওয়াটার, গোলাপ জল।
রোজ ওয়াটার, গোলাপ জল না, রোজ ওয়াটার, গোলাপ জলটা আলাদা, যেটা মাসে মাসে দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কাছে নিয়ে আসা লাগবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের রান্না কমপ্লিট, এখন এটা নাড়ানো হবে, তাই না?
ইনশাআল্লাহ। মিক্স
মিক্স মিক্স করা হবে। আজকে ইফতারিতে আসবি তোরা সবাই, হ্যাঁ?
ইয়াল্লাহ, সবারই দাওয়াত দিলাম আমার বাড়ি।
ভাই তোরা দেওয়া আছে ক্যামেরায়।
মেম্বার এনে চুলা পানি মেরে দাও।
একটু
রোজা নেই ফিরে তাই বলো।
ওই পাশেরটা নেই।
এই রে আসিফ, রিয়া, পানি দে।
ধরো টেস্ট করো।